আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন মনে হয়েছে সব দরজা বন্ধ, একটার পর একটা সমস্যা, আর মনে হচ্ছে আল্লাহ হয়তো আর আমাকে দেখছেনই না? কিন্তু যদি আমি আপনাকে বলি, এইরকম মুহূর্তেই আল্লাহর সাহায্যই নেমে আসে। আর যখন আল্লাহ কাউকে উঠিয়ে দিতে চান, তখন কিছু আলামত দেখা যেতে শুরু করে। এমন আলামত যা আমরা অনেকেই বুঝতেই পারি না। আপনার জীবন আজ যেখানে আছে, হয়তো আপনি হতাশ, হয়তো আপনি অনুভব করছেন, আমি কি ভুল সিদ্ধান্ত নিলাম, নাকি আল্লাহ আমাকে ছেড়ে দিলেন? কিন্তু সত্য হলো, আল্লাহ কাউকে কখনোই ছেড়ে দেন না, বরং তিনি তার বান্দাকে প্রস্তুত করেন, শক্তিশালী করেন, তারপর দরজা খুলে দেন। এই ভিডিওটি দেখছেন মানেই আপনি যে হাল ছাড়েননি, এটা নিজেই একটি আলামত। হাজার মানুষের ভিড়ে হয়তো আপনি একমাত্র যে পরিবর্তন খুঁজছেন, আল্লাহর দিকে ফিরে আসতে চাচ্ছেন। আর জানেন, বদল খুঁজে পাওয়া মানেই বদল শুরু হয়ে গেছে। আপনি কি কখনো ভেবেছেন যে আমার জীবনে এত সমস্যা কেন? আল্লাহ কি আমাকে খুব বেশি ভালোবাসেন নাকি? হ্যাঁ, অনেক সময় এমনই হয়, যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি পরীক্ষা করে শক্তিশালী করে তোলেন। তো চলুন এখন দেখে নিই, আল্লাহ যখন কাউকে সাহায্য করতে চান, তখন তার জীবনে শুরু হয় কিছু বিশেষ পরিবর্তন। একটি নয়, দুইটি নয়, পাঁচটি বিশেষ আলামত। এগুলো শুধু ঘটনা নয়, এগুলো সংকেত, ইশারা যে আপনার জীবন বদলের সময় চলে এসেছে। প্রথম আলামত, আপনার জীবনে অস্বস্তি তৈরি হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অস্বস্তি। আপনি যেখানে আছেন সেটি ভালো না লাগা, পুরনো অভ্যাস, পুরনো বন্ধু, পুরনো জীবন, সব কিছুতেই বিরক্তি লাগা। এটাই প্রথম আলামত। কারণ আল্লাহ আপনার অবস্থাকে বদলানোর আগে আপনার ভেতরে বদলের আগুন জ্বালিয়ে দেন। যেমন ধরে নিন, আপনি এমন একটি চাকরিতে আছেন যেখানে মনে হয় এটি আমার জন্য না, মন অস্থির। এটি আল্লাহর ইশারা, আপনাকে আরও ভালো জায়গায় নেওয়ার সময় এসেছে। একবার ভেবেছেন, যদি আপনি কখনো অস্বস্তি না পেতেন, তাহলে কি আপনি উন্নতি করতে চাইতেন?
অনেকেই ভাবে সমস্যা মানে আল্লাহ রাগ করছেন, কিন্তু সত্য হলো, যখন আল্লাহ কাউকে তার পথে ফিরিয়ে আনতে চান, তিনি তার জীবনকে নাড়িয়ে দেন। একটু ভাবুন, আপনি যখন ঘুমিয়ে আছেন, কেউ যদি আপনাকে বাঁচাতে চায়, সে প্রথমে আপনাকে ঝাঁকুনি দেবে, তাই না? ঠিক তেমনই আল্লাহ আপনার জীবনের সমস্যা দিয়ে আপনাকে জাগিয়ে তোলেন। আজ যেই ক্ষতি, দুঃখ বা ব্যর্থতা আপনাকে কাঁদাচ্ছে, হতে পারে এটি সেই ডিভাইন ওয়েক আপ কল। প্রশ্ন হলো, আপনি কি সেই ডাকটি শুনছেন? আচ্ছা বলুন তো, আমাদের সমস্যা দেখলেই কেন মনে হয় গুগল করে দেখি এটা কি নজর না জিনের সমস্যা? কিন্তু না, অনেক সময় আসল কারণ আরও গভীর। দ্বিতীয় আলামত, আপনার কাছ থেকে কিছু জিনিস আল্লাহ সরিয়ে নেন। কখনো কি লক্ষ্য করেছেন, যে জিনিসগুলো আপনি খুব ধরে রেখেছেন, হঠাৎ সেগুলো হাত থেকে চলে যায়? বন্ধু হারানো, চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, এইসব সময়গুলো শাস্তি না। অনেক সময় এগুলো তরকারি পরিষ্কার করার মতো। আল্লাহ আপনাকে পথ পরিষ্কার করে দিচ্ছেন, যাতে আপনি সামনে এগোতে পারেন। আপনি কখনো লক্ষ্য করেছেন, নামাজে মন বসে না, দুনিয়ার কাজেও মন বসে না, মনে হয় আমি যেন পথ হারিয়ে ফেলেছি। এই অস্থিরতা আসলে শাস্তি নয়, বরং করুণা। কারণ আল্লাহ যখন কারো হৃদয় ভালোবাসেন, তিনি তাকে তার ভুল থেকে ফিরিয়ে আনতে অন্তরের গভীরে ব্যথা দেন। হৃদয়ের এই অস্থিরতা আসলে ঈমানের সিগন্যাল সিস্টেম। যদি এটি বন্ধ হয়ে যায়, তবে ভয় পাওয়ারই কথা। আপনি কি এই অস্থিরতা অনুভব করছেন? তাহলে দেরি করবেন না, কারণ অনেকেই এই পর্যায়ে পৌঁছাতে পারে না। একটি কাজ করুন, এই ভিডিওটি পজ দিয়ে নিজের মনে প্রশ্ন করুন, আমি কি আসলেই খুশি? যদি উত্তর না পান, তাহলে পরের আলামতটি আপনার জন্য। তৃতীয় আলামত, আল্লাহ আপনাকে একাকিত্বে নিয়ে যান। হ্যাঁ, এটি কঠিন, কিন্তু আল্লাহ যখন কারোর সঙ্গে কথা বলতে চান, তাকে ব্যস্ততা থেকে তুলে একা করে দেন। আপনি ভাবেন, আমি কেন সবার থেকে দূর হয়ে যাচ্ছি? কারণ আল্লাহ চান আপনি তার সাথে সম্পর্ক ঠিক করুন। একা হয়ে যাওয়ার সময়টাতে সব বড় সিদ্ধান্ত জন্ম নেয়। এটি খুবই সূক্ষ্ম জিনিস। হঠাৎ এমন কাউকে পাবেন যে আপনাকে কোরআনের একটি আয়াত শোনাবে, অথবা একটি পরামর্শ দেবে, অথবা একটি কথা বলবে, যা আপনার পুরো জীবন বদলে দেবে। যে মানুষগুলো আপনি কাকতালীয় ভাবেন, আসলে তারা আল্লাহর পাঠানো। কিন্তু এখন আসছে সেই চিহ্ন যা সবথেকে শক্তিশালী।
চতুর্থ আলামত, আপনার হৃদয়ে তাওবার তাগিদ জাগে। হঠাৎ করে নামাজ পড়তে ইচ্ছে হয়, আল্লাহর কাছে ফিরে যেতে ইচ্ছে হয়, পাপ থেকে দূরে যেতে মন চায়। এগুলো হুট করে আসে না, এগুলো আল্লাহর রহমতের ডাক। কেন জানেন? কারণ শয়তান কখনো আপনাকে ভালো পথে ডাকবে না। হয়তো আগে যেই গুনাহ সহজ ছিল, হঠাৎ আজ করতে ইচ্ছে করছে না। হয়তো সেই বন্ধুদের সঙ্গ আর ভালো লাগছে না, যারা আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছিল, কিংবা কোনো হারাম সুযোগ আপনার সামনে এসেছে, কিন্তু আপনি স্পষ্ট না করতে পারেন। এগুলো কি কাকতালীয়? না, এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে সুরক্ষার ছায়ায় নিয়ে আসতে শুরু করেন। আপনি কি খেয়াল করেছেন আপনার জীবনে এমন পরিবর্তন আসছে? পঞ্চম আলামত, আপনার সামনে নতুন সুযোগগুলো খুলে যেতে শুরু করে। এই আলামতটি একটু দেরিতে আসে, কারণ আল্লাহ প্রথমে আপনাকে প্রস্তুত করেন, তারপর আপনাকে তুলে ধরেন। আপনি হঠাৎ এমন মানুষের সাথে দেখা পাবেন, এমন পথ খুলবে যা আগে কখনোই ভাবেননি। এটিকে বলা হয় ডিভাইন ক্রসরোড। অর্থাৎ এমন মুহূর্ত আসে যেখানে আপনি দুটি পথের সামনে দাঁড়ান, এক পথ দুনিয়া, আরেক পথ আল্লাহর। তখনই আল্লাহ দেখেন, এই বান্দা কি সত্যি আমার দিকে ফিরে আসতে চায়, নাকি শুধু মুখে মুখেই চায়। আপনার জীবনে যদি এই পাঁচটির একটি, দুটি, তিনটি কিংবা সবগুলো দেখা দিতে থাকে, তাহলে জানবেন আপনার জন্য আল্লাহর পরিকল্পনা প্রস্তুত, আর আপনার জীবন বদলের সময় এসে গেছে। কিন্তু মনে রাখবেন, আলামত দেখতে পাওয়া মানেই কাজ শেষ নয়, বরং শুরু। যদি আপনি এই ইশারা বুঝেও কিছু না করেন, তাহলে আবার অন্ধকারে ফিরে যাবেন। আর একবার সুযোগ হারালে সেটি ফিরে আসতে সময় লাগে। অনেক সময় আপনি আজ কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, এটি গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো আপনি এখন কোন দিকে হাঁটবেন। এই মুহূর্তে আপনাকে তিনটি কাজ করতে হবে। নামাজে ফিরে যান, আপনার জীবনের ভুলগুলো চিহ্নিত করুন, আল্লাহর ইশারা দেখলে তৎক্ষণাৎ পদক্ষেপ নিন। আপনি এখন জানলেন যে আল্লাহর সাহায্যের পাঁচটি আলামত, কিন্তু জানেন কি একটি গোপন আলামত আছে যা অনেকেই জানে না? একটি আলামত যা দেখলে নিশ্চিত হওয়া যায় যে আল্লাহ এখনই আপনাকে পরিবর্তন করছেন। এই আলামতটি কি এবং কিভাবে বুঝবেন এটি আপনার জীবনে এসেছে, এটি আমি বলবো আমার পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। তো ভিডিওটি মিস করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে আসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।